এই যে সুপ্রিয় বন্ধুরা, সেই মাংসগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হলো, ভেজে নেওয়া মাংসগুলো দেখুন।
একটু হালকা লাভাতে
এখন নামাবেন? আচ্ছা নামান। চলুন আমরা দেখে আসি এদিকে কি রান্না হচ্ছে। আর কি রান্না হচ্ছে?
মাংস দিয়ে আলু দিয়ে
মাংস দিয়ে আলু দিয়ে ভুনা ভুনা। দেখুন এখানে মাংসের আলুর ভুনা তরকারি রান্না হচ্ছে। এর জন্য কিন্তু এই যে এখানে মাংসের জন্য মশলা কষানো হচ্ছে। এদিকে কি রান্না হচ্ছে? এদিকে রান্না হচ্ছে বা আলু দিয়ে গোস্ত দিয়ে ভাজি।
আলু দিয়ে গোশ দিয়ে ভাজি।
বা সবাই আজকে আবারও গোস্ত, দেখুন সবাই আবার কিন্তু মাংস শুরু করে দিয়েছে। আর চলুন এদিকে যাই, এদিকে কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে?
ভর্তা,
ভর্তা। কি ভর্তা?
কালিজিরা ভর্তা, সাদা শুটকি, দেবা ভর্তা,
এই যেখানে দেখুন কালো জিরা ভর্তা, তার সাথে শুটকি ভর্তা, এই যে চেপা ভর্তা, এখানে ভর্তা পাকানো হচ্ছে। চলুন আমরা ওদিকে যাই, দেখি ওদিকে কি রান্না হচ্ছে। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, বহরে আজকে কি কে কি রান্না করতেছে সেটাই কিন্তু আজকে তুলে ধরতেছি। এই যে এখানে কি রান্না হচ্ছে?
মাছ, বেগুন, আলু, ধনের পাতা।
মাছ, বেগুন, আলু, ধনের পাতা। দেখুন এই যেখানে কিন্তু মাছ, বেগুন, আলু, ধনে পাতা কাটা হচ্ছে। আর আমাদের এই যে সুন্দরী আফা মাছ কাটতেছে, কত সুন্দর করে এই যে মাছগুলো কেটে নিচ্ছে।
কালকার আসবা।
সুপ্রিয় বন্ধুরা, আবারও কিন্তু আমরা হাজির হয়ে গেছি বহরে আপনাদের জন্য বেশ মজার মজার রান্না নিয়ে। আজকেও কিন্তু বেশ মজার কিছু রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমাদের এই গ্রামগঞ্জের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, যেন আমরা প্রতিদিন আপনাদের সামনে এ ধরনের ভিডিওগুলো তুলে ধরতে পারি। এই যে এখানে কিন্তু আপনার রয়েছে দেখাই সুন্দর সুন্দর বানর, বিশেষ করে এই বহরে কিন্তু বেশ বানর আসছে। এই যে এটি হলো আপনার একদম মা বানর, দেখুন এই যে একটি মা বানর, আর তার সাথে রয়েছে এই যে এগুলি দুষ্ট কিসিমের কিছু বানর। এই বানরগুলো কিন্তু অনেক দুষ্ট হয়। এগুলি আপনার ছেলে বানর, বা এই যে দেখুন অনেক দুষ্ট এবং দুর্দান্ত। আর এই যে দিকেও কিন্তু আপনার ছেলে বানর আছে, বেশ বানর কিন্তু রয়েছে এবারে বহরে। আর আমি আজকে আপনাদেরকে এই বহরে বেশ মজার কিছু রেসিপি রান্না করে দেখানোর চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে এখন কিন্তু আপনার রান্না শুরু হয়ে গেছে, এর জন্য কিন্তু একদম কাটা বাছা করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন আপনার এগুলি কি ফাটা ফেসে নেওয়া হবে? ফাটা ফেসে নেওয়া হবে। তাহলে আজকে কি রান্না করতেছেন?
পোলট্রির মাংস ভাজি ভাজি হবে।
পোলট্রির মাংস ভাজি। সুপ্রিয় বন্ধুরা, আজকে কিন্তু একদম পোলট্রির মাংস ভাজি ভাজি রান্না করা হবে। আর এর জন্য কিন্তু এই যে আপনার বাটা কষার জন্য বেশ মশলা কিন্তু তৈরি করে নেওয়া হবে। আর এই কারণে কিন্তু কেটে বেছে নেওয়া হচ্ছে। আর এগুলি কিন্তু একদম আপনার পাটায় ফেসে নিয়ে এরপর কিন্তু রান্না বান্না করা হবে।
ওরে ওরে ওরে, বানর কি খেলা শুরু করছে, ও দেন বিরাট ফুর্তি করতেছে। হ্যাঁ, এই যে এই যে বানর লাফাই কে এভাবে। সুপ্রিয় বন্ধুরা, ভাত কিন্তু পাকানো হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার সেই আপনার বাটা কষা করে নিয়ে কিন্তু আপনার মাংসের একদম ভুনা তরকারি রান্না করা হবে, মুরগির মাংসের ভুনা তরকারি। সুপ্রিয় বন্ধুরা, বহরে কিন্তু বেশ ভালো ভালো আইটেম চলতেছে, আর আমরা কিন্তু আপনাদেরকে সকল আইটেম কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
এখনই হয়ে যাবে, বেশি টাইম লাগবে না, বেশি টাইম লাগবে না। হ্যাঁ সর, ওখান থেকে সরে যা। আমাদের ওখানে
বাহ, এই যে দেখুন পেঁয়াজ মরিচ সব একসাথে, হ্যাঁ বেটে নেওয়া হবে।
না, ঝালটা ছেড়ে দেবো
আজকে বেটে নেবেন না?
না, গুঁড়ো এই মশলা বেটে দেবো এই কয়টা।
ও, আপনার মরিচ থাকবে, আপনার মরিচ বেটে নেওয়া হবে না, আর পেঁয়াজ রসুন আপনার বেটে নেওয়া হবে।
হ্যাঁ, মরিচটা গুঁড়ো মরিচ দেবো তো। হ্যাঁ, আর গুঁড়ো মরিচ দেবো।
বাহ, সুপ্রিয় বন্ধুরা, এই যে এখন কিন্তু মরিচগুলো একদম লম্বা লম্বা করে চিড়ে নেওয়া হচ্ছে। আর এগুলি আপনার বাগার দেওয়ার জন্য, আপনার তেলে বাগার দেওয়ার জন্য এই মরিচগুলো চিড়ে নেওয়া হচ্ছে। তার সাথে এই যে পেঁয়াজ রসুন কিন্তু পাটায় ফেসে নেওয়া হবে, জিরাও পাটায় ফেসে নেওয়া হবে এবং গরম মশলা সব একসাথে পাটায় ফেসে নিয়ে কিন্তু মুরগির মাংসের একদম ভুনা তরকারি, ভাজা ভাজা ভুনা তরকারি রান্না করা হবে। এই যে সুপ্রিয় বন্ধুরা, এখন কিন্তু বাটা কষা করা হবে। আপনার সেই জিরা তার সাথে গরম মশলা একসাথে ফেসে নেওয়া হবে, আর এরপর রসুন পেঁয়াজ ফেসে নেওয়া হবে। এই যে এখানে কিন্তু গরম মশলাগুলো এখন আপনার পাটায় ফেসে নেওয়া হবে। একদম সুন্দর করে কিন্তু পাটাটা একদম ভালো করে পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে। এই যে এদিকে কিন্তু দেখুন নদী, আর নদীর ধারেই কিন্তু এই বহর করা হয়েছে। বেশ সুন্দর পাহাড়ি ঢল কিন্তু আসছে নদীতে। আর এটি কিন্তু একদম সীমান্ত ঘেঁষা, শেরপুরের সীমান্ত ঘেঁষা একটি জায়গা। আর এখানে কিন্তু এই যে দেখুন সুন্দর এই নদীতে পাহাড়ি ঢল আসছে। আর আমরা কিন্তু এখানে বসে বসে আপনাদেরকে রান্না বান্না করে দেখাই, নদীর পাড়ে বসে বসে রান্না বান্না করে দেখাই। এই যে এখন কিন্তু এখানে আপনার জিরা, তার সাথে গরম মশলা এবং কি পেঁয়াজ রসুন সব একদম পাটায় ফেসে নিয়ে আর এরপরেই রান্না বান্না করা হবে।
হুম, ও বাটি ফেলানো মান। ও খালা।
বাহ, মশলা বেটে শেষ। হ্যাঁ, আর সুপ্রিয় বন্ধুরা, মশলা কিন্তু একদম ফেসে নেওয়া হলো। আর এই যে মশলা ফেসে এখন আপনার বাটিতে রেখে দেওয়া হবে। আর এদিকে এই যে চুলায় কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বলতেছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা রান্না শুরু করে দেব।
আমার ফোন পেয়ে আন্দাজে তোর স্বামীর কাছে এক গাদা কমেন্ট দিবি, আর আমার কমেন্ট যে সব হয়ে গেল, এখন আমি কমেন্ট কানে পাবো?
আহ সুপ্রিয় বন্ধুরা, এই যে দেখুন এখন কিন্তু সেই বাটা মশলা মশলাগুলো এই যে দিয়ে দেওয়া হচ্ছে। আর তার সাথে কিন্তু রয়েছে আপনার এই যে আপনার সেই কেটে নেওয়া কাঁচামরিচগুলো একসাথে মশলা একদম উলট পালট করে মিক্সড করে নেওয়া হচ্ছে। আর তার সাথে কিন্তু আপনার দেওয়া হবে গুঁড়া মশলা। গুঁড়ো মশলা সবকিছু দিয়ে কিন্তু একদম মশলাটা ভেজে ভেজে নিয়ে, আর এরপর এই যে এখানে কিন্তু আমরা রেখে দেওয়া আর সেই মাংসগুলো কিন্তু এখানে দিয়ে আজকে কিন্তু আপনাদেরকে একদম মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করে দেখানো হবে। একদম নদীর পাড়ে বসে বসে বহরে আমরা কিন্তু আজকে খোলা আকাশের নিচে ঠিক এভাবেই রান্না করতেছি। আর প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে এভাবেই রান্না করে দেখানোর চেষ্টা করি। আর তার সাথে তো রয়েছে গ্রামগঞ্জের রান্না। এই দেখুন এখন কিন্তু আপনার সেই মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, গুঁড়া মশলাগুলো।
নানি বাড়ি দিকে ভিডিও ছাড়ো তুমি মামি হেলালে তোমার হেরা এই কাছে করতেছো নাকি পাশাপাশি আচ্ছা আবার কয়েকদিন পরে।
আম গাছের বাড়ির পরে আম গাছের বাগান দেখেন আছে না?
বিস্কুট, রুটি, কলা, মানুষের যা যা খায়।
এই যে সুপ্রিয় বন্ধুরা, সেই মাংসগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হলো, ভেজে নেওয়া মাংসগুলো দেখুন। বাহ, দেখুন কতটা একদম পরিষ্কার করে একদম গুছিয়ে নিয়ে মশলা ফেসিয়ে নিয়ে এবং কি আপনার সকল প্রকারের মশলা দিয়ে কিন্তু ভাজা ভাজা করে মশলাটা, আর এখন কিন্তু সেই ভেজে নেওয়া মাংসগুলো এই যে দিয়ে দেওয়া হচ্ছে। আর এভাবে বেশ সময় কিন্তু এই মাংসগুলো মশলার সাথে আপনার ভেজে নেওয়া হবে। এরপর সামান্য পানি দিয়ে বেশ কিছু সময় জাল হলেই কিন্তু মুরগির মাংসের আপনার ভুনা তরকারি রান্না হয়ে যাবে। এই যে সুপ্রিয় বন্ধুরা, সামান্য পানি দিয়ে দেওয়া হলো। এইটুকু পানি দিবেন, আর একটু দেওয়া হবে।
আর একটু দেবো,
দেখুন আর একটু পানি দেওয়া হচ্ছে।
এইটুকু।
আর এখন ঢেকে দেওয়া হবে। আজকে কিন্তু একদম নদীর পাড়ে ঝটপট রান্না করতেছি আমরা। নদীর পাড়ে বসে বসে বেশ দুর্দান্ত রান্না হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই যে মুরগির মাংসের একদম ভুনা তরকারি রান্না করে ফেলতেছি। আর এটা কিন্তু একদম পানি কষানো হবে, আর এটা কিন্তু ভাজা ভাজা করে নেওয়া হবে। দেখুন, এটাকে অনেকে ভুনাও বলতে পারেন, আবার ভাজা ভাজা তরকারি বলতে পারেন মুরগির মাংসের। আর এই যে দিকে কিন্তু আপনার আহ সেই এটা কি বলে, ডাহুন, ডাহুন, এই ডাহুন <laughs> পরিষ্কার করে এই যে এখন দিয়ে দেওয়া হলো, যেন আপনার এই মাংসগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়।
হ্যাঁ, ছয় দিন।
এই যে সুপ্রিয় বন্ধুরা, এখন কিন্তু জিরা ভেজে নেওয়া হচ্ছে। এই জিরা কিন্তু আপনার সেই মাংসতে ফেসে দিয়ে দেওয়া হবে। একদম মাংস পাক হয়ে গেলে শেষ অংশে কিন্তু এই জিরা কিন্তু আপনার একদম ছেঁচনিতে গুঁড়ো করে দিয়ে দেওয়া হবে। বাইরে আপনার ওয়াজ মাহফিল হচ্ছে, এর জন্য প্রচন্ড শব্দ। আমরা চেষ্টা করতেছি সেই শব্দ যেন না উঠে। এরপরেও কিন্তু দেখুন কিছু শব্দ চলে আসতেছে। আর সুপ্রিয় বন্ধুরা, এই যে দেখুন এখানে কিন্তু আপনার সেই জিরা ভেজে নেওয়া হচ্ছে এবং এটি একদম গুঁড়ো করে নেওয়া হবে। এই গুঁড়ো কিন্তু রান্নায় শেষ অংশে দিয়ে দেওয়া হয়।
ধরার মতন হচ্ছিল।
বাহ, এই যে দেখুন মাংস কিন্তু একদম পানিটা টেনে গেছে, একদম এটা শুকনা শুকনা হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আরো পানি টানবে।
আমি তো অক্ষর করতেই পারি না, অক্ষর চিনতেই পারি, শুধু করতেই পারি না।
বাবা শোন একটু অনগুলো আসি
এখান থেকে ঠিক জুতো ফেলে মতো না ফেলে।
যাবি না?
হ্যাঁ, সন্ধ্যের দিকে যাবো সর। ওকে তো সন্ধ্যা ফাঁকে খেলা গেছে।
এটা এখন একটু হালকা পানি থাকতে থাকতে দিলে ওটা সব জায়গায় লেগে যাবে।
ভিতরে আছে হলো দিশা ফুফুকে আলিমি আছে না, আলিমিয়ার ভাই না আপন ভাই
বাহ, সেই আপনার গুঁড়া করে মশলাটা কিন্তু এখন দিয়ে দেওয়া হলো। আর এটা আপনার মাংস একদম মিক্সড হয়ে যাবে,
বোঝা না। বারে বাজার আল্লাহ মাফ করে যে ভাই মস্তানি করে, যে আমাদের দিয়ে মস্তানি করে, গেল ঘুষি মারা ধর কি জানো, এক কথা বলার লোক নেই, মানে লিগ্যাল পাই দেখো
যখন দেখবেন হওয়ার মুখে সেখন ওই জালটা একটু কম হয়।
মানে তখন আস্তে আস্তে আগুনের তাপ কমে আসবে।
হ্যাঁ
জানো।
দেখুন তখন জাল কমিয়ে দেওয়া হবে। যখন এটা আপনার শেষ অংশ চলে যাবে, যেন আপনার এই তেল যেন নষ্ট না হয়। হ্যাঁ,
ওই এসব ধরে মারতে তাই না? আরে ওরা কি করে জানো ভেঙ্গিটা, এই দেখো এমন করে নেতা নেই যে তার কাছে যায়নি। এবার যে এসব কথা শুনছে সে তোমার আমি কি করছি, কালাম চেয়ারম্যানের কাছে গেছে, এই দেখো কালাম চেয়ারম্যানের কাছে গেছে, বিএনপি কালাম চেয়ারম্যানের কাছে গেছে, এই দেখো সব নেতা গোতাদের কাছে ছিল, এই দেখো সব নেতা গোতার কাছে গেছে, সব নেতা গোতা কি গেছে, তোর বিচার কিটা করবে কি দাও। হ্যাঁ, এসব ছেলে সবাই ধরে মারলো, আর মারলে তোমাদের সমাজে গিয়ে মীমাংসা করে দাও, দাও।
তা কি বললাম, ভালো আর খারাপ আছে নাকি? মেন কথা কি শোনো, ও বুবু, ওই মেন কথা এসব সরকার এখন সবাই এখন গুলাম, মানে গুলাম কিরাম জানো? তুমি ভালো লোকটা, ও তোমারে যে মুখি করে ফেলেছে একা একা গিয়ে কিরাম জানো, তোমারে যাবে, তোমারে লুঙ্গি দেবে, গেঞ্জি দেবে, শার্ট দেবে, এই দেখো পার জুতো থেকে শুরু করে সব তোমারে দেবে। তা কিরাম জানো, কেউ জানবে না, গোপনে গোপনে।
বাহ, দেখুন কতটা সময় ঝাল দিয়ে দিয়ে একদম কষিয়ে নিয়ে এখন কিন্তু মাংসগুলো ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে।
ওর ওর নিয়ে আমার মেয়েরা সবাই আছে, শিপন বিপন আর লালন।
আমাদের কালীগঞ্জ মারামারি হয়ে গেছে।
তারপরে
কালীগঞ্জ হওয়ার পর পরে আবার মারামারি নাহলে আমি
না না খুনতে এখানে একটু হালকা লাভাতে,
মনিরুল, মনিরুল আমাদের ওখানে, মনিরুল আমাদের
এখন নামাবেন? আচ্ছা নামান। আহ সুপ্রিয় বন্ধুরা, এখন হয়নি, আর পানি এটা আপনার তেলটাই করতেছেন।
এখনো হয়নি, একটু লাভাই একটু।
হ্যাঁ, এই যে আপনার তেলটা এই যে উপরে বাসিয়ে নিচ্ছে, যেন আবার ঝাল দিলে সে তেলটা আর শুষে শুষিয়ে নেয়। হ্যাঁ, দেখুন কত সময় নিয়ে একদম যত্ন করে গুছিয়ে গুছিয়ে কিন্তু এই যে রান্না বান্না করা হচ্ছে। আহ দেখুন এভাবে চাইলেও আপনারা এই যে মুরগির মাংস ঠিক এভাবে ভাজা তরকারি রান্না করতে পারেন। এটা বিশেষ করে যারা মাংস খেতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু আরো একটা বাড়তি স্বাদ চলে আসবে এভাবে আপনার মুরগির মাংসের আপনার ভাজা তরকারি রান্না করলে।
ইমরান, ইমরান দৌড় মেরে এসে সুমন নাম তিনজনের বুকি রেখে দিয়েছে। ফুবারে দেখো আর ভেতরলা, ও ফুবু ভেতরলা সব মনে হচ্ছে সব উড়ে আসছে আমাদের ভেতররা। ও ফুবু শুনছো, আমাদের যে কটা ভেতর দিয়ে ধোঁয়া উড়ে যাচ্ছে, সুমন সুতো করে কালাকাল দিতে বলছে।
সুপ্রিয় বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের রান্না শেষ হবে। দেখুন সুন্দর করে কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখালাম মুরগির মাংসের ভাজা তরকারি। চাইলে এভাবে আপনারা বাটা মশলা করে তারপর তার সাথে গুঁড়া মশলা দিয়ে বেশ সময় নিয়ে এভাবে মুরগির মাংসের ভাজা তরকারি রান্না করে খেতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার। বিশেষ করে যেসব বাচ্চারা আপনার মুরগির মাংস খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে আপনার তৈরি করে দিলে তাদের কাছে কিন্তু অনেক প্রিয় হতে পারে এই মুরগির মাংসের ভাজা তরকারি।
গলা টিপে দিয়ে ফুবু ঘুরিল ফুবু। হ্যাঁ
তলে তো একটু এঁটে
দেখুন এই যে আবার কিন্তু আপনার নামানো হইলো চুলা থেকে। এটাকে আবার আপনার মাংসের সাথে তেলগুলো উলট পালট করে নেওয়া হচ্ছে। আসলে এখানে তেমন কোনো তেল থাকবে না, হ্যাঁ একদম সামান্য পরিমাণ তেল থাকবে,
তেল থাকবে একটু, গোস্তর রংটা আর একটু লাল হবে।
আরো লাল হবে। হ্যাঁ, এই যে মাংসের কালার আরো লাল হবে। দেখুন কতটা সুন্দর করে কিন্তু ভেজে ভেজে নেওয়া হচ্ছে।
ও ফুবু
কেউ এরম করেও খেতে পারবে কি একদম ভাজা।
আরো ভাজা ভাজা করে খেতে পারবে। আসলে ভাজা ভাজা করলে মাংস শক্ত হয়, আর ভাজা ভাজা করলে মাংস শক্ত হয়, এর জন্য দেখুন আরো ভাজা ভাজা করা হচ্ছে।
হ্যাঁ।
তাকাও প্রায়
এখন যে রংটা ফুটেছে এর চাইতে আরো দারুণ।
হয়ে গেল। হ্যাঁ, এই দেখুন কালারটা দেখুন আপনারা, কালারটা শুধু কালারটা দেখুন কত সুন্দর কালার আসছে, একদম কালা ভুনা হয়ে গেছে। হ্যাঁ, একদম দেখুন কালো কালো করে নেওয়া হয়েছে, লাল লাল করে নেওয়া হয়েছে, মশলাগুলো কালো হয়ে গেছে আর মাংসগুলো লাল হয়ে গেছে। একদম সুন্দর করে আপনার এই নদীর পাড়ে আপনার মুরগির মাংসের, এটাকে আপনারা বলতে পারেন ভাজি তরকারি, আবার বলতে পারেন মুরগির মাংসের কালা ভুনা। আহ আপনার কাছে কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই জানান। আর আজকের বহরের কোন রান্নাগুলো ভালো লেগেছে সেটি কিন্তু জানাতে পারেন। আর এটা এখন এই যে নামানো হচ্ছে। দেখুন সুপ্রিয় বন্ধুরা, কে কে এভাবে রান্না করেন সেটাও কিন্তু জানিয়ে দিবেন। আর আমাদের এই ভিডিওগুলো আপনি কোন অঞ্চল থেকে দেখছেন, কোন জায়গা দেখছেন, আর সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। বাহ, হয়ে গেল আমাদের আজকের রান্না মুরগির মাংসের ভাজা।
এই গেলে আমাদের টাকা হলো।